TAFE forty five D I এটা গাড়িটা এক বছর গাড়ি বয়স। গাড়িটা দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে। TAFE forty five D I drum brake, গাড়িটি নাঙ্গল শো আছে, নাঙ্গল শো গাড়িটা বিক্রি হবে। খুব কম ঘন্টার মধ্যে চলছে। গাড়িটা এখনও ফুল ফ্রেশ, এখনও কোনো হাত দেওয়া হয়নি। গাড়িটা নতুনের মতোই, নাঙ্গলের নাঙ্গল অরিজিনাল অফিসের। গাড়িটা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দাম আলোচনা সাপেক্ষে বলা হয়েছে। ট্রাক্টর এখনও চাকা নতুন, কোনো তেমন ঘন্টা চলে নাই, খুব কম ঘন্টা চলছে। এক বছর গাড়ি বয়স। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দামটা আলোচনা সাপেক্ষে, মল করলেই যোগাযোগ করতে পারেন। সামনের চাকা এখনও নতুন।